সম্মানিত ভিউয়ার, My Medilife BD চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জানাবো, শরীরের নার্ভ যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনার শরীর কি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়বে তা আলোচনা করব। আপনার কি হাত পা ঝিমঝিম করে? ঘুম থেকে উঠেই শরীর কাঁপে, মাথা ঘোরে, মন খারাপ লাগে? সাবধান, আপনার নার্ভ দুর্বল হয়ে যাচ্ছে। আর নার্ভ দুর্বল হলে শরীর যেন বিদ্যুৎবিহীন মেশিনের মতো, কোনো কাজ চলে না। আজ জানবেন এমন এক ভিটামিন B16 যা নার্ভকে দেয় নতুন জীবন। এক সময় সকালে উঠে কাজের উৎসাহ ছিল, এখন মনে হয় শক্তি শেষ। ছোট্ট একটা কাজ করতেই হাত পা কাঁপে, ঘুম আসে না, মন খিটখিটে হয়ে যায়। অনেকে ভাবে বয়সের কারণে বা চিন্তার জন্য এমন হচ্ছে, কিন্তু আসল কারণ হল নার্ভ উইকনেস বা ভিটামিন বি ডেফিসিয়েন্সি। যখন নার্ভ দুর্বল হয় তখন শরীরের বার্তা ঠিকভাবে মস্তিষ্কে পৌঁছায় না, ফলে ক্লান্তি, ব্যথা, মাথা ঘোরা, এমনকি ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। শরীরের মধ্যে লাখ লাখ নার্ভ আছে। এই নার্ভই নিয়ন্ত্রণ করে আমাদের অনুভূতি, শক্তি, ঘুম, চিন্তা, এমনকি মুড পর্যন্ত। বাইসাইডস ভিটামিন B1 নার্ভের এনার্জি ফুয়েল। Vitamin B6 nerve থেকে মস্তিষ্কে সংকেত পাঠাতে সাহায্য করে। ভিটামিন B12 নার্ভের প্রোটেকশন লেয়ার মায়েলিন শীথ তৈরি করে। যখন এই তিনটে ভিটামিন কমে যায় তখনই নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, ফলে হাত পা ঝিমঝিম, চোখে ঝাপসা দেখা, মস্তিষ্ক ঝিমঝিম করা এসব সমস্যা দেখা যায়। কিন্তু সুখবর হল B16 এই তিন ভিটামিন একসাথে দেয় এক শক্তিশালী ডোজে। উপকারিতা: B16 নিয়মিত খেলে নার্ভ সিগন্যাল শক্ত হয়, হাত পা ঝিমঝিম কমে, ব্যথা, দুর্বলতা, মাথা ঘোরা দূর হয়, ঘুম ভালো হয়, মন প্রফুল্ল থাকে, কাজের ইচ্ছা আর এনার্জি বাড়ে। আর যারা ডায়াবেটিক, অতিরিক্ত মানসিক চাপ নেয় বা রাতে ভালো ঘুম হয় না, তাদের জন্য এই ভিটামিন একেবারে নার্ভ প্রোটেক্টর হিসেবে কাজ করে। ১. প্রতিদিন একটা ট্যাবলেট বা ক্যাপসুল খাবারের পর। ২. নিয়মিত 3-4 সপ্তাহ খেলেই পার্থক্য বুঝতে পারবেন। ৩. অতিরিক্ত খেলে লাভ হবে না, ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, নার্ভ একবার নষ্ট হলে ফিরে আসে না, তাই এখন থেকেই যত্ন নিন। শরীরের নার্ভ ঠিক থাকলে জীবন চলে সুন্দরভাবে, আর নার্ভ দুর্বল হলে পুরো শরীর নিস্তেজ হয়ে যায়। তাই নিজের শরীরের তারগুলো ঠিক রাখতে আজই জানুন B16-এর শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি নার্ভ দুর্বলতায় ভুগেছেন কিনা, আর শেয়ার করুন যেন অন্যরাও জানে নার্ভ দুর্বলতা মানে শরীরের অ্যালার্ম বাজছে, এখনই সময়ে যত্ন নেওয়া দরকার।